ঈদের সিনেমা মানেই উত্তেজনা, আলোচনা আর নানা রকম কাণ্ডকারখানা। এবারের ঈদেও তার ব্যতিক্রম হচ্ছে না। আলোচনার কেন্দ্রে রয়েছে Rayhan Rafi পরিচালিত বহুল প্রতীক্ষিত ছবি তাণ্ডব। তবে সিনেমার মুক্তির আগেই তৈরি হয়েছে নতুন বিতর্ক। এবার পরিচালক রাফি অভিনেতা আফরান নিশোকে শাকিব খানের কাছে ক্ষমা চাইতে বলছেন। শনিবার পয়লা জুন থেকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে একটি অডিও ক্লিপ, যেখানে রাফিকে বলতে শোনা যায়, নিশো যে অন্যায়টা করেছে তাকে সরি বলতে হবে, সেটা ভাইয়ার শাকিব খান কাছে গিয়ে হোক কিংবা জনসমক্ষে।
অন্যায়টা করছে তাকে সরি বলতে হবে।
এটা নিয়ে আমার এবং ভাইয়ার মধ্যে কোনো দ্বিমত নেই। তিনি আরও বলেন, আজ যদি কেউ আমার সঙ্গে অন্যায় করে, সেও ক্ষমা চাইবে। নিশো যদি সরি বলে, তখন ভাইয়া চাইলে কাজ হবে, না চাইলে হবে না। আমি এত বোকা পরিচালক নই। সাকিবের কাছে নিশোকে ক্ষমা চাইতে বললেন রাফি। আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অল প্রেস বাটনটি অন করে দিবেন।